গহীন কালো অন্ধকারের বুক চিরে শান্ত নদীর উপর দিয়ে ধীর গতিতে এগিয়ে আসছে বিশালাকার এক সোনালী ড্রাগন। এক হাজার মিটার দীর্ঘ সেই ড্রাগনের শরীর থেকে বের হচ্ছে মায়াবী আলো। দেখে মনে হতে পারে কোনো প্রাচীন রূপকথা, যেন জীবন্ত হয়ে ধরা দিয়েছে পৃথিবীতে। ইংরেজি নববর্ষের রাতে এমনই এক বিস্ময়কর দৃশ্যের সাক্ষী হলো চীনের লি নদী। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
নিকষ কালো অন্ধকারের বুক চিরে শান্ত নদীর উপর দিয়ে ধীর গতিতে এগিয়ে আসছে বিশাল আকার এক সোনালী ড্রাগন। এক হাজার মিটার দীর্ঘ সেই ড্রাগনের শরীর থেকে বের হচ্ছে মায়াবী আলো। তার ঠিক পেছনেই ডানা মেলেছে এক অগ্নিবর্ণের ফিনিক্স পাখি। নদীর জলে আগুনের এমন প্রতিফলন দেখে মনে হতে পারে কোনো প্রাচীন রূপকথা যেন জীবন্ত হয়ে ধরা দিয়েছে পৃথিবীতে। ইংরেজি নববর্ষের রাতে এমনই এক বিস্ময়কর দৃশ্যের সাক্ষী হল চীনের দক্ষিণাঞ্চলীয় ইয়াংসুওর প্রাচীন লি নদী। মূলত স্থানীয় লি রিভার ফিশিং ফায়ার ফেস্টিভ্যালের চব্বিশতম আসরকে রাঙিয়ে তুলতেই আয়োজন করা হয় এই ড্রাগন ও ফিনিক্স উৎসবের। সাতাত্তরটি বাঁশের তৈরি ভেলাকে আলোকসজ্জায় সজ্জিত করে তৈরি করা হয়েছিল এই বিশাল আকার ড্রাগন। স্থানীয় লোকজ সংস্কৃতিতে ড্রাগন শক্তি ও প্রজ্ঞার প্রতীক, আর ফিনিক্স হলো শান্তি ও সমৃদ্ধির বার্তা। তাই এই চোখ ধাঁধানো প্রদর্শনী দেখতে নদীর তীরে ভিড় জমিয়েছিলেন দেশি বিদেশি অসংখ্য পর্যটক। মুগ্ধতা প্রকাশ করে রুশ পর্যটক ইরিনা বলেন, এটি অবিশ্বাস্য বড় এক শোক। ড্রাগন আর আতশবাজির এই মেলবন্ধন আমাকে মুগ্ধ করেছে। ড্রামের তালে তালে চলা এই উৎসবে দর্শনার্থীরা স্থানীয় কৃষ্টি ও ঐতিহ্যের এক অনন্য স্বাদ খুঁজে পেয়েছেন। রাতের আকাশে বর্ণিল আতশবাজির রোশনাই আর ড্রাগনের আলোক ছটায় নতুন বছরকে বরণ করার এই মুহূর্তটি লি নদীর তীরে এক স্বপ্নীল আবেশ তৈরি করে। সাধারণত নববর্ষের উৎসব মানেই রঙিন শোভাযাত্রা, গান আর মেলা, কিন্তু এবারের আয়োজনটি ছিল সম্পূর্ণ ভিন্নধর্মী। একটি বড় নদীর মোহনায় ড্রাগনটি যখন প্রথম দৃশ্যমান হয়, তখন চারপাশের বাতাসে ড্রাম এবং শঙ্খধ্বনির এক অপূর্ব সংমিশ্রণ তৈরি হয়। প্রাচীন লোকগাথা অনুযায়ী ড্রাগন হলো শক্তি, প্রজ্ঞা এবং নতুন শুরুর প্রতীক। সেই ঐতিহ্যকে আধুনিক আঙ্গিকে ফুটিয়ে তুলতেই এই শৈল্পিক প্রয়াস। এই বিশেষ প্রদর্শনী দেখতে নদীর দুই পারে সমবেত হয়েছিলেন হাজার হাজার মানুষ। বিশেষ করে শিশুদের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। Channel Europe, বিনোদন ডেস্ক।